যে রোজার আলাদা নিয়ত করতে হয়, নামাজের আলাদা নিয়ত আছে, রোজার আলাদা নিয়ত মুখে বলতে হয়। করলে তো ভালো কথা, নিয়ত করা তো ভালো জিনিস, নিয়ত করা তো ফরজ, কিন্তু নিয়ত করে না, নিয়ত বলে। নিয়ত কি করে? বলে। নিয়ত করা ফরজ না বলা ফরজ? মুখে কি নিয়ত করে না অন্তরে নিয়ত করে? নিয়ত তো অন্তরে করে, আর মুখে তো নিয়ত কি বলা ফরজ না করা ফরজ? আজ পর্যন্ত দাঁতি বেদাতি কোন আলেমের কাছে শুনছেন যে নিয়ত বলা ফরজ? সারা দুনিয়ার সব আলেমরাই বলে নিয়ত করা ফরজ, অথচ বাস্তবে দেখা যায় সে নিয়ত করা না, আছে কোন কামের তালে? নিয়ত বলার তালে আছে। আর তাও আবার রোজার নিয়তটা এমন হাস্যকর। আপনারা যেহেতু সৌদি আরবে আছেন, আরবি বুঝেন মাশাআল্লাহ বেশিরভাগ মানুষ, তাহলে আপনারা সুন্দর করে বুঝবেন রোজার নিয়তটা কি জানি? নাওয়াইতু আন আসুমা গাদান, বাস আর লাগবে না, আমার একটু হইলে হবে। নাওয়াইতু আন আসুমা গাদান, নিয়তটা কখন করা হয়? যখন সাহারি খাওয়া হয় তখন না করা হয়? আচ্ছা, তাহলে এটার অর্থটা কি? এবার আসি আমরা। নাওয়াইতু মানে আমি নিয়ত করতেছি বা করলাম, করতেছি না, নাওয়াইতু মানে আসলে নিয়ত করলাম, ঠিক আছে, এটা অসুবিধা নাই। আমি নিয়ত করলাম, কিসের নিয়ত করলাম? আন আসুমা, যে আমি রোজা রাখবো। আমি কি করব? কবে? গাদান, আগামীকাল। আমি নিয়ত করলাম যে আমি রোজা রাখবো কবে? আগামীকাল। হে নিয়তটা করতেছে কখন? সেহরি খাওয়ার সময়। আজকে ভোর রাত্রে সকালে নিয়ত করছে, আজকে সকালে নিয়ত করছে যে সে সিয়াম রাখবে, রোজা রাখবে কবে? আগামীকালকে। গাদান মানে কি? গাদান মানে আগামীকালটা আপনারা জানেন না? জানলে যে কেউ জান নিতে পারেন। গাদান শব্দের অর্থ কি? আগামীকাল। হায় হায়, তো যদি নিয়ত ছাড়া, এই মুখের নামাইতুয়ান ছাড়া রোজা হয় না, যারা এটা মনে করে তাদের সারা জিন্দিগির রোজা তো হয়ই নেই, কারণ সে আজকে রোজার নিয়তই করে না, নিয়ত করছে কবে? আগামীকালকে। কথা কি বুঝতে পারছেন? কত হাস্যকর বিষয়টা চিন্তা করে। অর্থাৎ এই আরবি যারা বানাইছে, এই আল্লাহর বান্দারা ভালো করে আরবির অর্থ বুঝে সুঝে নেই, মনে করছে সূর্য উঠলে বোধহয় কি হয়, নতুন দিন হয়, এই জন্য ওই পরের সকালটাকে ধরছে আগামীকাল। অথচ ইসলামী দৃষ্টিতে দিন শুরু হয় কখন? সূর্য ডুবে গেলে মাগরিবের থেকেই দিন শুরু। তো আপনি ভোর রাত্রে নিয়ত করতেছেন আগামীকাল রোজার নিয়ত করলাম, অথচ রাখতেছেন আজকে। তাহলে শেষ দিন, রমজানের শেষ দিন যখন এই দোয়া, এই নিয়ত করবেন না হয়তো আসুমা গাদান, তখন তার অর্থ হবে কি, আমি ঈদের দিনে রোজার নিয়ত করলাম। কি বলেন, সওয়াব হবে না গুনাহ হবে? ঈদের দিন রোজা রাখলে সওয়াব হবে না গুনাহ হবে? তাহলে মুখে এই যে নিয়ত, এটা আসলে কোরআন এবং সুন্নায় বর্ণিত নয়।
এটি কেউ বা কারা কোনো কালে মোল্লা মুন্সি মৌলভী সাহেবরা বানাইছেন, আর ছিল না আলেম ওলামারা হেরাই যা মনে চাইছে বানায় দিছে, পাবলিক খাইছে। কিন্তু এখন আমরা গবেষণা করে দেখি এগুলো সব কি ভুল, আমরা সেগুলোকে পরিত্যাগ করব। ঠিক আছে ভাই? নিয়ত বলতে কোনটা বুঝাইছি সেটা এতক্ষণ আমি আলোচনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে সিয়াম ফরজ করেছেন। পূর্বের যুগের সকল নবী রাসূলগণ সিয়াম রেখেছেন। আমরা সিয়াম রাখলে ভিআইপি গেট দিয়ে ঢুকবো, আমরা সিয়াম রাখলে ভালো মানুষ হতে পারবো, মুত্তাকি হতে পারবো, আল্লাহ পছন্দ করবেন, মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মিশক আম্বরের চাইতে প্রিয় হবে। এই সিয়াম যদি আমি রাখি তাহলে আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগফিরাত দিবেন, আমার জন্য নাজাতের ফয়সালা করবেন, আমাকে জান্নাতে প্রবেশ করাবেন, কিয়ামতের ময়দানে নিজের হাতে পুরস্কার দিবেন, ইত্যাদি ইত্যাদি। সিয়ামের যত ফজিলত আছে সেইগুলোকে মাথায় রেখে ওই আশায় সাহারি খেয়ে সন্ধ্যা পর্যন্ত না খাওয়ার নিয়ত করলাম। এ হলো রোজার নিয়ত। কথা বুঝে আসছে? মুখে নামাইতুয়ান বলা তো সোজা। আজকে রোজা রাখতেছেন, বলতেছেন গাদান, উল্টা নিয়ত করতেছেন, এটা সোজা। কিন্তু অন্তরে ইস্তেজার, যে নিয়তটার কথা এখন বললাম, প্রতিদিন আপনি সাহারির সময় ইফতারের সময় এই কথাগুলোকে ভাববেন, সেটা কি সহজ? মোটেও সহজ নয়। আর ওইভাবে যদি আপনি নিয়ত করেন তাহলে সিয়ামের ভিতরে এক ধরনের স্বাদ পাবেন। আল্লাহ
ভাইয়ের প্রথম কথা ছিল নিয়ত পড়া। নিয়ত আসলে পড়তে হয় না, নিয়ত করতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা ওনারা নিয়ত করতেন। কোনো আমলের ক্ষেত্রেই ওনারা নিয়ত পড়তেন না except the intention of Hajj. শুধুমাত্র হজের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ত পড়তেন। আল্লাহ রাসূল বলেছেন যে লাব্বাইকা হাজ্জান, আপনি যদি হজ করেন আপনি নিয়ত মুখে উচ্চারণ করবেন লাব্বাইকা হাজ্জান, হে আল্লাহ আমি হজের জন্য উপস্থিত হয়েছি। আপনি যদি উমরার জন্য নিয়ত করতে চান আপনি পড়বেন লাব্বাইকা উমরাতান। আপনি যদি কিরান হজ করেন আপনি লাব্বাইকা হাজ্জান ওয়া উমরাতান, এভাবে পড়বেন। তো হজের
বিভিন্ন বিষয়
সব চলে আসে। শুনেন, একটা উত্তর দিই। বাংলাদেশে অনেক কিছু চালু আছে, অনেক কিছু অনেক দিন থেকে করে আসছি, ছাড়তে পারি না। একটা উদাহরণ দেই, এই তো রমজান মাস মাত্র গেল, ঠিক আছে না? বাংলাদেশে অনেক বড় বড় আলেম, অনেক বড় মাদ্রাসা, কয় রোজার নিয়ত হলো নাওয়াই তুয়ান আসুমা। তা আমি এক অনুষ্ঠানে বলেছিলাম, আসলে তো গাদা। বিশ্বাস করেন, আমার বিরুদ্ধে কত অভিযোগ, আমার হুজুরের জাফরি সাহেবের কাছে বিচার, উনি গাদা কইল। আমি বললাম, বাজান, আমি আরবির গাদা উচ্চারণ করতে তো বাংলার গয়াকার হয়ে গেছে আর কি। কিন্তু বাস্তবতাটা দেখেন, দেখুন, কয় সেহরি খায়া সুহুর খেয়ে শেষ রাতে খাবার খেয়ে ফজরের সময় নিয়ত করো নাওয়াই তুয়ান, আমি এই মর্মে নিয়ত করিতেছি যে আসুমা গাদা, আমি আগামীকাল রোজা রাখবো। তো দেখেন, এটা প্রচলিত আছে না নাই?
ব্যাপকভাবে বড় বড় হুজুররা পর্যন্ত কয়। আমি বড় হুজুরদের এক অনুষ্ঠানে কইলাম, দেখেন আমরা যারা ঘড়ি ব্যবহার করি, ঘড়ি গ্রিনিচ মান সময় অনুযায়ী ঘড়ি, রাত 12টার পরে যদি আগামীকাল বলে, রাত 12টার পরে আগামীকাল যদি বলে, তাহলে বুঝতে হয় পরের দিন রাত 12টার পরে, ঠিক না বেঠিক? এটা হলো গ্রিনিচ মান সময়ে ইংলিশ যারা চর্চা করে এদের। আমরা যারা আরবি শরিয়াত আরবির চাঁদের হিসাবে, ঠিক না বেঠিক? শরীয়তে সূর্যাস্ত যাওয়ার সাথে সাথে আজ শুরু হয়ে যায়, ঠিক না বেঠিক? যে কারণে আগামীকালের আগামী দিনের দিনের বেলায় রোজা রাখবো, তারাবি পড়ছি রোজার কখন? এশার নামাজের, ঠিক না বেঠিক? সূর্যাস্ত যাওয়ার সাথে সাথে রাত আগে দিন পরে চাঁদের হিসেবে। তো শরীয়তের হিসেবে আগে রাত তারপরে দিন। তো রাত ফজরের আগে বলতেছে আগামীকাল আমি এই মর্মে নিয়ত করিতেছি যে আমি আগামীকাল রোজা রাখবো। সে গাদা না আর কি বলা উচিত? আরে ভাই, আমি কি বুঝাতে পারছি? গাদারও তো একটা সম্মান আছে, আমি সম্মান আছে না নাই? আমি দলিল দিলাম কোরআন আল কারীম থেকে। আল্লাহ তাআলা বনি ইসরাইলের উদাহরণ দিতে এগুলো বলেছেন, মাসালুল্লাযীনা হুম্মিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল, কে বলেছেন? হিমার, গাদা। তো আসলে বাংলাদেশে আমরা অনেক দিন থেকে গাদা আছি, আছি না নাই? আরে ভাই, আমি কি বুঝাতে পেরেছি? এটা হিংসা নয়, দুঃখ কষ্ট নিয়ে বলছি। তো অনেক দিন থেকে চর্চা করছি, এমন অনেক জিনিস বাংলাদেশে আছে যে আমরা গাদার হালতে চর্চা করছি। মানুষ হওয়া উচিত। রাগ করেন না কেউ, রাগ করেন না, আমি মজা করলাম আর কি। আপনারা রাগ করেন নাই তো? আপনারা হারামাইনা শরীফাইনের দেশে রয়েছেন, ইবাদতটা বিশুদ্ধ করার চেষ্টা করুন। রাজি আছেন? আর এই বিশুদ্ধ ইবাদত আমি অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, বিশ্বাস করে আমার মসজিদ, আমি যে সুবহানবাগ মসজিদে, আমি এখনো 100% অনেক কিছু করতে পারিনি, চেষ্টা করে যাচ্ছি। বুঝতে পেরেছি? কারণ মানুষের সংখ্যা কম, গাদার সংখ্যা কি? সত্যি বিশ্বাস হয়? তা আসুন না, সকল গাদারা মানুষ হোক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানুষ বলে কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
ধন্যবাদ আপনাকে।
নিয়তের কথা যদি বলতে হয়, এটা আমি আগেও বলেছি, নিয়ত করাটা হচ্ছে ফরজ। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটার উল্লেখ আছে সুনান আন-নিসাইতে বুক অফ ফাস্টিং 2331 নম্বর হাদিসে। আমাদের নবীজি বলেছেন, সেই লোকের রোজা কবুল হবে না যে লোক আগের রাতে কোনো নিয়ত করেনি। তার মানে সবার জন্য যেটা ফরজ রোজা রাখা, এখানে বলছে আগের রাতে নিয়ত করাটা হচ্ছে ফরজ। সেটা আগের রাতে যে কোনো সময় করতে পারেন, ফজরের ওয়াক্তের ঠিক আগেও রোজার জন্য আপনি নিয়ত করতে পারেন। নিয়ত আপনি রাতে যে কোনো সময় করতে পারেন। একজন লোক রমজান মাসের শুরুতেও নিয়ত করতে পারে। এই নিয়তটা সারা মাস বজায় থাকবে। যদি সে রোজা ভাঙে অসুস্থতা বা ভ্রমণের কারণে, তখন আবার নিয়ত করতে হবে। তাহলে মাত্র একবার নিয়ত করলেও চলে। অনেক মানুষেরই দেখা যায় এই ভুল ধারণা আছে যে এই নিয়তটা শব্দ করে বলতে হবে। এই কথাটা ঠিক না। আমি মুখে শব্দ করে বলবো না যে রোজা নিয়ত করছি, কারণ এটা তো আমি মন থেকে করছি। যেমন ধরেন আমি রোজা রাখার জন্য ঘুম থেকে উঠলাম, ফজরের নামাজের আগে সেহরি করব। তখন আমার ছেলে যখন সে সেহরি করার জন্য ঘুম থেকে উঠল শেষ রাতে, আমাকে জিজ্ঞেস করলো, তুমি কেন ঘুম থেকে উঠেছ? আমি বললাম, কারণ রোজা থাকবো। সে তখন বুঝতে পারলো আমি নিয়ত করেছি। সেখানে বলার দরকার নেই যে আমি রোজা রাখছি, নিয়তটা আছে। তাহলে নিয়তটা থাকবে মনের ভেতরে, মুখ দিয়ে শব্দ করে বলতে হবে না। অনেকেই ভাবে যে বলতে হবে। আর আমি এমন কোনো হাদিসের কথা জানি না যেখানে নবীজি বা সাহাবীগণের কেউ শব্দ করে নিয়ত করেছেন আমি রোজা রাখছি।
নিয়ত পড়ার জিনিস না, বুঝছেন না? আতর, আতর বুঝছেন তো? সুগন্ধি, সুগন্ধি খাওয়ার জিনিস না শোঙার জিনিস? কেউ যদি খায় মুখ দিয়ে, তো সুগন্ধি তো খুব দামি জিনিস, তো আমি খেয়ে নি, চলবে? চলবে না, বোঝা গেছে না? তো নিয়তটা হচ্ছে এই কলবের জিনিস, হৃদয় দিয়ে নিয়ত করতে হবে। নিয়ত যারা মুখে করে তারা আতর খাওয়া জাতি, কথা বলছে, অথবা নাকে ভাত রুটি ঢুকায়। কেউ যদি নাকে ভাত রুটি ঢুকায় তো পাগল বলবেন না? ঠিক তেমনি যারা মুখে নামাইতো পড়ে তারা ওই টাইপের আর কি। ইসলাম বুঝে না বেচারারা, অবুঝ, বলছি না তাদের দোষ হচ্ছে ইসলাম বুঝে না, বুঝার চেষ্টা করে, আল্লাহ যেন বুঝার তৌফিক দান করে। বেদাতি কাজ। নিয়ত অন্তর, ইন্নামাল আমাল হবে, নিয়ত করতে হবে, নিয়ত পড়তে হবে না। নিয়ত করতে হবে, নিয়ত পড়তে হবে না। নিয়ত পড়া বেদাত আর নিয়ত করা ফরজ। নিয়ত পড়া হচ্ছে না নিয়ত করা হচ্ছে শর্ত, ফরজ, পূর্ব শর্ত। যে কোনো এবাদতের আগে আপনার অন্তরে নিয়ত থাকতে, সংকল্প, দৃঢ় সংকল্পের নাম হচ্ছে নিয়ত।
আসলে বোন, এখানে একটা ভুল আছে। নিয়ত করতেই হবে, নিয়ত করা ফরজ, কিন্তু নিয়ত পড়তে হয় না। আসলে নিয়ত মানে মনের উদ্দেশ্য। আপনি সেহরির সময় ঘুম থেকে উঠেছেন অথবা রাত্রে ঘুমার সময় শুয়েছেন যে সকালে রোজা রাখবো, এটার নাম নিয়ত। এই যে রোজার সময় আমরা যে নিয়তটা পড়ি, নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহর রমাদান আল মুবারক, এই নিয়তে কারো রোজা হয় না।
নাওয়াইতু আন আসুমা গাদান।
কারণ হলো আপনি নিয়ত করছেন আমি নিয়ত করছি আগামীকাল রোজা রাখবো, তাহলে আজকে রোজার নিয়ত আপনি করেননি। আর রাতের ভিতরে রোজার নিয়ত না করলে সেই রোজা হয় না। আর আগামীকালের যে নিয়ত করলেন ওটাও কার্যকর হবে না, কারণ আগামীকাল রাত আসার আগে আপনি নিয়ত করে ফেললেন। এই জন্য এই নিয়ত দ্বারা কারোর রোজা হয় না। তবে আলহামদুলিল্লাহ আপনার মনের ভিতরে যে নিয়তটা আছে যে আজকে রোজা রাখবো, ওটাতেই হবে। এই জন্য নিয়ত করতে হবে, মনের ভিতরে আপনার উদ্দেশ্য থাকবে। আর নিয়ত করা না করার পার্থক্য, আপনি সাঁকো দিয়ে যেতে যেয়ে যদি পানিতে পড়ে যান তাহলে আপনি বিনা নিয়তে পানিতে পড়েছেন, আর যদি আপনি গোসল করার নিয়তে ঘাটে যেয়ে ঝাঁপ দেন তাহলে আপনি নিয়ত সহ গোসল করেছেন। এইটা হলো পার্থক্য।
মুখে উচ্চারণ করে সিয়ামের নিয়াত করা যাবে কিনা? জি না, মুখে নিয়াত করে সিয়াম আদায় করা যাবে না। মুখে উচ্চারণ করে নিয়াত পড়া যে প্রথা মুসলিম সমাজে চালু আছে, শরিয়াতে তার কোনো ভিত্তি নেই। সাহাবায়ে কিরাম তাবে তাবেইন এর যুগের এর কোনো অস্তিত্ব ছিল না। তাই মুখে উচ্চারণ করে নিয়াত পড়া এটা একটা বিদআত। দলিল সহিহ মুসলিম 1718 এবং মিশকাতের 140 নম্বর হাদিস স্পষ্টভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে মুখে নিয়াত পড়া হচ্ছে বিদআত। আপনি বরঞ্চ মনে মনে সংকল্প করতে পারেন, মনে মনে আপনাকে সংকল্প করতে হবে যে আমি সিয়াম পালন করছি, এটাই নিয়াত। দলিল সহিহ বুখারী 1 নম্বর হাদিস।